৫৭ ওয়ার্ড বিএনপি কর্তৃক আচরলাঘাট, পাকাপুল, আহসানবাগ, ওসমানঘাট ইউনিট বিএনপির এই আয়োজনে আজকে উপস্থিত আছেন কামরাঙ্গীরচর থানার সাবেক যুবদলের প্রতিষ্ঠাতা সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সহ সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক সহসভাপতি, 2015 এবং 2020 সালে 56 নং ওয়ার্ড বিএনপির মনোনীত প্রার্থী, বারবার হামলা মামলার শিকার আমাদের প্রাণপ্রিয় নেতা, আগামী 56 নং ওয়ার্ড জনতার কাউন্সিলর, কামরাঙ্গীরচর থানার সাবেক সফল সাধারণ সম্পাদক, নবগঠিত বিএনপি কামরাঙ্গীরচর থানার আহ্বায়ক জনাব নাঈম ভাই। উপস্থিত আছেন সাবেক 56 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক, সাবেক কামরাঙ্গীরচর থানা বিএনপির সহ সাধারণ সম্পাদক, বর্তমান আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক, আমাদের শ্রদ্ধাভাজন নেতা, আমাদের বড় ভাই হাজী মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই। উপস্থিত আছেন 2 নং ওয়ার্ডের সাবেক সভাপতি, যুগ্ম আহ্বায়কগণ, বর্তমান বিএনপির কমিটির মোহাম্মদ আহসান মেম্বার, বর্তমান নবগঠিত কমিটির আহ্বায়কের যুগ্ম আহ্বায়ক আমাদের সাবেক 5 নং ওয়ার্ডের মেম্বার জনাব আজিজ মেম্বার সাহেব। উপস্থিত আছেন সাবেক কামরাঙ্গীরচর থানা যুবদলের আহ্বায়ক, বর্তমান নবকমিটির যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ নজরুল ইসলাম নজরুল ভাই। উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়কগণ জনাব মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন মোড়ল ভাই সহ কামরাঙ্গীরচর থানা বিএনপির সাবেক মহিলা দলের সভাপতি ও বর্তমান সভাপতি, কামরাঙ্গীরচর থানা শ্রমিক দলের সভাপতি, সেক্রেটারি, জাসাসের সভাপতি, কৃষক ও মৎস্যজীবী দলের সভাপতি সহ সকল অঙ্গ সংগঠন সহ 55, 56, 57 নং ওয়ার্ডের যুগ্ম আহ্বায়কগণ ও ইউনিটের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সময় স্বল্পতার কারণে নাম বলতে পারিনি, ইচ্ছা ছিল নাম বলবো। যাই হোক, আজকের এই আয়োজনটি আমরা করেছি 56 নং ওয়ার্ড, 57 নং ওয়ার্ডের আমরা কয়েকজন সিনিয়র নেতৃবৃন্দ, এর মধ্যে সবাই আমাদের জড়িত আছে। কিন্তু আমরা অ্যাকচুয়ালি নাঈম ভাইকে অনেক ভালোবাসি, সেটা আপনি বুঝাতে পারবো না। আমরা যখন এই 2003 সালে এই যুবদলে আমরা যোগদান করি, তখন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এবং আমার বন্ধুসুলভ মরহুম আব্দুল গাফফার সাহেব আমাদেরকে এই নাঈম ভাইয়ের সাথে আমাদেরকে এখানে যোগদান করেছেন।
তার মাধ্যমে আমরা আজকে 22 বছর যাবৎ নাঈম ভাই জড়িত আছি এবং এই আজকে এই 22 বছর যাবৎ বাইরের সাথে থাকার অবস্থায় আমরা কখনো বাইরের সাথে থাকে এমন কোনো কাজ করি নেই যে বাইরের দুর্নাম হবে। আমরা এখনই সেভাবে আছি। আর আজকের এই মরণোত্তর সম্মাননা দেওয়ার জন্য ভাই আমাদের সবাইকে বলেছি, যারা আপনাদের ওয়ার্ডের থেকে যারা এই মৃত্যুবরণ করেছে তাদের সম্মাননা প্রদান করেন। এই জন্য ভাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই 57 ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে।
নাইম ভাইয়ের ঘাটি, 57-র মাটি, নাইম ভাইয়ের ঘাটি, 57-র মাটি, এক জিয়ার সৈনিক, জিয়া সারা বাংলা।
যাই হোক, আমরা এই মঞ্চে যারা আছেন এবং মঞ্চের সামনে যারা আছেন প্রত্যেকটা নেতাকর্মী কেউ মামলা ছাড়া নাই। কিছু কথা বলতেই হয়, 2018 সালে এই সাবেক দোসর ফেসি সরকারের এই কামরাঙ্গীরচরের একটা ওসি ছিল, একটা ফেসিস ওসি ছিল, যিনি নাকি অহরহভাবে সবাইকে একাধারে মামলা দিয়ে গেছে। সেই শাহিন ফকিরকে আমরা যদি আগামীতে বিএনপি সরকার আসে ইনশাল্লাহ তাকে এই কামরাঙ্গীরচরের মাঠে বিচার করার জন্য সমিনে আমি সবাইকে আপনার অনুরোধ জানাচ্ছি। কারণ এই 18 সালের 30 দিনের মধ্যে এক একটা নেতাকর্মীর 10টা 15 মামলা দিয়ে গেছে। হ্যাঁ, আমার মনে হয় সে কামরাঙ্গী সাবেক আওয়ামী লীগের সভাপতি ছিল। যাই হোক, আমরা এর জন্য তীব্র নিন্দা জানাই। আর এই সাথে আমরা চাই এখন আমাদের সামনে এই বিএনপির আমাদের এখন খুবই একটা ভয়াবহ অবস্থা। আমরা আসলে কোনো অকারেন্স করি না, তারপর আমাদের নামে বদনাম ছড়ায়। আমরা এখন ভোটের জন্য না, আমরা জনগণের সেবার জন্য কাজ করতে চাই। জনগণ যাতে আমাদেরকে ভালো চোখে দেখে, জনগণ আমাদের সাথে যে থাকে, আমরা এই কাজই করতে চাই। আগামীতে ইনশাআল্লাহ সবাই ধানের শীষে ভোট দেওয়ার জন্য প্রতিটি ঘরে ঘরে যে আপনারা অনুরোধ করবেন এবং এই ভোট চাবেন হৃদয়ে সুন্দরভাবে। আমরা ভোট চাওয়ার জন্য কখনো কারো কাছে আবদার করবো না। আমরা চাও যে বিএনপি যাতে ভালো কাজ করে সেজন্য আমরা প্রতিকে চেষ্টা করব। যাই হোক।